আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন ও সামিঈন, ইদানিং কিছু বাতিল ফিরকার লোকেরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিরক্ষর বা তিনি পড়তে ও লিখতে পারতেন না, এ কথা প্রমাণ করার জন্য কুকুরের মতো উঠে পড়ে লেগে গেছে। তারা সিরাতে ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি ওনার একটি রেওয়ায়ত দিয়ে দলিল পেশ করে থাকে। দলিলটি হচ্ছে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, ইকরা, আপনি পড়ুন। তিনি উত্তরে বললেন, মা আকরাউ, আমি কি পড়ব? তারা এই বাক্যটির অর্থ করে আমি পড়তে জানি না, নাউজুবিল্লাহ। হাস্যকর বিষয়। এর জবাবে বলতে হয়, দাদু ভাই, বাক্যটির শুরুতে মা যে হরফটি আছে তা মূলত মায়ে নফি নয়, বরং সেটি হচ্ছে মায়ে ইস্তিফহাম, অর্থাৎ প্রশ্নবোধক, যা অনেক কিতাবে বর্ণিত হয়েছে। যেমন আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের প্রথম খণ্ড 403 পৃষ্ঠা, মুসনাদুল হারিস দ্বিতীয় খণ্ড 867 পৃষ্ঠা, ইমতাউল আসমাই তৃতীয় খণ্ড 25 পৃষ্ঠায় রয়েছে। দেখুন, ইকরা কুলতু মাযা আকরাউ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন বললেন ইকরা, আপনি পড়ুন, তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবাব বললেন মাযা আকরাউ, আমি কি পড়ব? অর্থাৎ এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে মাটা হচ্ছে মায়ে ইস্তিফহামিয়া, মায়ে নফি নয়। যদিও তর্কের খাতিরে মেনে নেওয়া হয় যে মাটি মায়ে নফি, তাহলে আমাদেরকে প্রথমে দেখতে হবে ফেলে মুদারে এর শুরুতে মায়ে নফি আসলে কি অর্থ প্রদান করে। আসুন আমরা নিয়ম দেখি। মাআনি নাহভি কিতাবের চতুর্থ খণ্ড 191 পৃষ্ঠায় উল্লেখ আছে, وإذا دخلت على الفعل المضارع خلصته للحال عند الجمهور। অর্থাৎ জুমহুর উলামায়ে কেরামদের নিকট মা যখন ফেলে মুদারে এর শুরুতে আসে তখন সেটি শুধুমাত্র ফেলে মুদারেকে বর্তমানের জন্য নফি করে। যেমন পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণিত হয়েছে, ক্বালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুল। অর্থাৎ কাফেররা বলল, হে শুআইব আলাইহিস সালাম, আপনি যা বলেছেন তার অনেক কথাই আমরা বুঝি নাই। অর্থাৎ এখানে বর্তমানকে নফি করেছে, অর্থাৎ তারা বর্তমানে তারা বুঝে নাই। অতএব আমরা এই নিয়মের ভিত্তিতে মা আকরাউ এর অর্থ যদি করি তাহলে অর্থ হবে আমি পড়ছি না, অর্থাৎ এখন আমি পড়ছি না। তাই বলে আমি পড়তে পারবো না বা পড়তে সক্ষম হব না, এই।